আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। এগো তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় রাসেল বাইরে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবা আর মনে লয়। আরে কদম ডালে বৈশারে বন্ধু রঙ্গে রঙে আঁকা, শিশুকালে প্রেম শিখাইয়া গলিমা যৌব অন কালে দাগা বন্ধুরে।
ক্লিয়ার না, এটা কালার মেরে দেবো হালকা।
শিশুকালে প্রেম শিখাইলাই যৌবন কালে দাগা বন্ধুরে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আরে কমল ডালে বৈশারে বন্ধু বাজাই শ্যামের বাঁশি, কমল ডালে বৈশারে রাজু ভাই বাজাই শ্যামের বাঁশি। সুর শুনিয়া আগলি মার মন হয় না উদাসী বন্ধুরে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ওরে ভাই রাধা রমন বলে মনে তে ভাবিয়া, ওরে পাইয়া রাধা কয়েস বলে মনে তে ভাবিয়া। নিবিয়াছিল মনের আগুন আগলি মা দিস রে জ্বালাইয়া বন্ধু রে। আমার নিবিয়াছিল মনের আগুন আগলি মায় দিল রে জ্বালাইয়া রাজু ভাই রে।
আপনি খালি ছবি উঠাইতেছে।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার আকলিমা দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।